নমস্কার বন্ধুরা, একটা নিরামিষ রান্না করেছি মিষ্টি কুমড়ো দিয়ে। দেখতে অনেকটা মিষ্টি কুমড়োর ছক্কার মতো লাগলেও আমি এতে আলু ব্যবহার করিনি, আর ছক্কার কিছু কিছু ইনগ্রিডিয়েন্ট রেখেছি, তবে একটু অন্যরকম করেছি। আর আমি এটার নাম দিয়েছি নিরামিষ মিষ্টি কুমড়ো কষা। আর আপনাদের সঙ্গে অবশ্যই রেসিপি শেয়ার করব। প্রথমে আমি মিষ্টি কুমড়ো ডুমো করে কেটে ধুয়ে নিয়েছি। কিছু গুঁড়ো মশলা, জিরে, ধনে, হলদি আর শুকনো লঙ্কা একটা বাটিতে আমি একটুখানি নর্মাল জল দিয়ে গুলে ভিজিয়ে রেখেছি। রান্না চাপিয়েছি, সাদা তেলে ফোড়ন দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা। আমি কিছুটা গোটা জিরেতে ফোড়ন দেবো, দিয়ে দিলাম গোটা জিরেটা। এবারে দেবো অল্প একটুখানি হিং। নিরামিষ রান্না, আমি হিংটা পছন্দ করি। হিংটা দিলাম, একটু নাড়াচাড়া করব। তারপর দিয়ে দেবো টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে দিলাম আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি। লঙ্কা কম দেবো, শুকনো লঙ্কা ভেজানো রয়েছে মশলার সঙ্গে। এই যে একটুখানি ভেজে নিয়ে দেবো আন্দাজ মতো নুন, দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম। একটুখানি নাড়াচাড়া করে ওই যে মশলার গুঁড়ো ভিজিয়ে রেখেছি সেই মশলার গুঁড়োটা পুরোটা আমি দিয়ে দিলাম। একটু কষিয়ে নিতে হবে এই মশলাটাকে। আর ওই যে মশলার বাটি ধুয়ে অল্প একটু জলও আমি দিয়ে দিলাম। গুঁড়ো মশলা জল না দিলে হবে না। এই যে গোটা গরম মশলা, শুধু আমি এলাচ আর দারচিনি দিয়েছি, আগেও দিতে পারেন, আমার মনে ছিল না, আমি এখন দিলাম। একটু ভেজে নিয়ে এবারে আমি দেব কাসুরি মেথি। কাসুরি মেথিটা ভাজা হলেও কিন্তু খুব সুন্দর একটা গন্ধ হয়। এবারে ওই যে ডুমো করে কেটে রাখা মিষ্টি কুমড়ো, সেই মিষ্টি কুমড়োগুলো আমি দিয়ে দিচ্ছি। একটু ঢাকা দিয়ে রাখলাম। ঢাকা খুলে এবারে আমি একটু নাড়াচাড়া করব। ঢাকাটা দিয়েছিলাম যাতে ভ্যাপারটা ওপরে না ওঠে, তেলটা না ওঠে ওপরে, সেজন্যে। এই যে এবারে আমি দেবো একটুখানি চিনি মিষ্টি স্বাদের জন্যে, কারণ এতে আমি টক ব্যবহার করব পরে, সেজন্য একটু বেশি চিনিই দিলাম। যারা পছন্দ করেন না টকটা অ্যাভয়েড করতে পারেন। ঢাকা দিয়ে একটু সেদ্ধ হতে দিয়েছিলাম। এই যে একেবারে ভাজা ভাজা হয়ে গেছে। এই যে এখন আরও একটু সেদ্ধ করতে হবে। এই যে দেখুন বড় বড় পিস রেখেছি আমি, ডুমো ডুমো করে কেটেছি। আর সেদ্ধ হবার জন্যে একটু জল আমি এতে ব্যবহার করব। এই যে জল দিলাম, খুব বেশি জল দেবো না, কারণ গা মাখা হবে এই তরকারিটা। একটু ঢেকে দিয়ে আমি আঁচটা কমিয়ে কমিয়ে সেদ্ধ করে নিয়েছি। এবারে যেটা দেব তেঁতুল গোলা জল। একটু তেঁতুল গুলে রেখেছিলাম, তেঁতুলটা দিচ্ছি না, শুধু জলটা দিলাম। এবারে দেবো বাদাম আর নারকোল, নারকোলের ড্রাই যে গুঁড়ো পাওয়া যায় সেটা, আর ক্যাশু আমন্ড গুঁড়ো করা ছিল সেই দুটো আমি এখানে দিয়ে দিলাম। এই যে লাস্ট ইনগ্রিডিয়েন্ট রয়েছে একটুখানি ঘি আমি এতে দেব। এই যে খুব কম, এক চামচ, ছোটো চামচে এক চামচ ঘি আমি দিয়েছি। আর দেবো ধনে পাতা। এই সময় ধনে পাতা ছাড়া ভাবাই যায় না, টাটকা টাটকা ধনে পাতা, যদিও তেমন কোনো গন্ধ পাচ্ছি না বন্ধুরা ধনে পাতায়। এই যে তৈরি, নামিয়ে নিলাম নিরামিষ মিষ্টি কুমড়ো কষা। ভাত রুটি দুটোতেই খেতে অসাধারণ।